আমার ভাই।
হ্যাঁ, ভাইয়ের বিয়েতে এসে আপনার অনুভূতি কেমন বলেন?
খুবই ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। আপনার পালা কবে আসছে বলুন?
আমার পালা ঠিক নাই, যে কোনো সময় পালা।
কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট, দেখো তো। কি নিবা? কয়টা হিসাব করেছেন দেখি একটু হিসাব। আঠারো নম্বর চলে,
সতেরো অলরেডি বুক।
সতেরো।
হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম একটি বিয়ের ব্লগ নিয়ে। আর আজকে আমি এমন একটা বিয়ের দাওয়াত খেতে যাব যেখানে পাত্র আমার থেকেও খুবই ছোট। কি আর বলবো লজ্জার কথা গাইস, নিজের বিয়ের তো কোনো খবরই নেই। নিজের থেকে ছোট বয়সের ভাই বোনদের বিয়ে খেতে খেতেই দিন যাচ্ছে আমার। যাই হোক, যেহেতু ছোট তাই এত সাজগোজ করে নিজের ইমেজটা ড্যামেজ করা যাবে না। খুবই হালকা একটা মেকআপ করব, তো চলুন। তো হালকা একটা মেকআপ করে নিলাম। এখন আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করব। তো চলুন। তো ড্রেস চেঞ্জ করে ঝটপট করে রওনা দিয়ে দিই আমি নানা বাড়ির উদ্দেশ্যে। আর যেহেতু অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছিল তাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে একটু আগে আগে যাওয়াই ভালো, তাই না গাইস? কেন বলেছি হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। তো দেখতে দেখতেই চলে আসি আমার নানু বাড়ির এই রোডটাতে। আর আমার মনে হয় আমি নানু বাড়িতে প্রায় কয়েক মাস বা বছরও হতে পারে, I think আমার মনেও নেই যে আমি লাস্ট কবে আমার নানু বাড়িতে গিয়েছিলাম। আর ডিসেম্বর মাস যেহেতু, তাই হয়তো আরও কারো বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, এই জন্যই হচ্ছে বাঁশ দিয়ে সাজানো হয়েছে রোডটা। অ্যান্ড ফাইনালি আমি চলে আসি আজকের বিয়ে বাড়িতে, that means আমার মামার বাড়ি। আর বিয়ে বাড়িতে প্রায় সব গেস্টই কিন্তু মোটামুটি রেডি হয়ে চলে এসেছে, বাট ওইদিকে দেখি আমাদের নিউ ব্রাইডই এখন পর্যন্ত ফুললি রেডি হয়নি। তো এই প্রথম একটা দাওয়াতে আমি এসেছি যেখানে আমি সবার আগে আগে রেডি হয়ে চলে এসেছি, আর বাকিরা এখনও ফুললি প্রিপেয়ার্ড হয়নি। কারণ ম্যাক্সিমাম প্রোগ্রামে দেখা যায় যে আমি সব থেকে লেট লতিফ হয়ে থাকি, বাট এই প্রথম দেখলাম যে না, আমার থেকেও লেট আরও অনেকেই করে, তাই না? তো যাই হোক, এখানে ব্রাইডকে কিন্তু তার ননাস হেল্প করছিল রেডি হওয়ার জন্য।
জানি ফাগুন আমায় ভালোবাসে না, জানি ফাগুন আমায় ভালোবাসে না, তারে বলে দিও সে যেন আসে না।
আর ওইদিকে দেখি আমাদের দুপুরমণিও এখন পর্যন্ত রেডি হয়নি, সে শুধু কান্নাকাটিই করছে।
তারে তারে বলে দিও কামা
কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট, দেখো তো।
মাগারে সারে মা গারে গা রে সারে সানি
কি নিবা?
অ্যান্ড এই যে আরেকটা কিউটি পাই। আসলে আমাদের নানু বাড়িতে এত এত ছোট ছোট কিউট কিউট বেবি আছে, আর ওদের সাথে থাকতে থাকতে আমি নিজে নিজেও একটা বেবি বেবি ফিল চলে আসে।
এই যে এই যে এটা দেখাও, ঝুনঝুনি।
আর এমনিতেও আমি তো খুব বেশি বড় না, তাই না গাইস? দেখতে তো আমাকে এখনও খুবই ছোটই লাগে। তো ওদের সাথে বাচ্চামি করতে করতে গিয়ে দেখি এখনও পর্যন্ত রান্নাই কমপ্লিট হয়নি।
জানি ফাগুন আমায় ভালোবাসে না, জানি ফাগুন আমায় ভালোবাসে না, তারে বলে
আমার ভাই
দেন আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার হ্যান্ডসাম কাজিনের সাথে।
হ্যাঁ, ভাইয়ের বিয়েতে এসে আপনার অনুভূতি কেমন বলেন?
অনুভূতি খুবই ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। আপনার পালা কবে আসছে বলুন?
আমার পালা ঠিক নাই, যে কোনো সময় পালা বদল হতে পারে।
না না, যে কোনো সময় না, একটু আগে অগ্রিম বার্তা জানাতে হবে অবশ্যই, প্রিপারেশনের ব্যাপার আছে একটা।
নো নো নো, না প্রিপারেশন নাই। সবকিছু কি প্রিপারেশনে হয়?
অবশ্যই।
না, সবকিছু প্রিপারেশনে হয় না।
তারপরে যে সিফাতের মতো হুট করে করে ফেলবেন আপনিও।
তো গাইস আপনারা কিন্তু বুঝতেই পারলেন আমাদের এই পাত্রও কিন্তু রেডি, নেক্সট প্রোগ্রাম কিন্তু তারই হতে যাচ্ছে। তো আপনার তো কারো যদি আমার ভাইকে পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে ইনবক্সে বলতে পারেন। দেন আবারও দেখা পেয়ে গেলাম আরেকটা কিউটি পায়ের সাথে। আসলে এই বিয়ে বাড়ি বা যে কোনো প্রোগ্রামে গেলে আমি সব কিউট কিউট বেবিদের পিছনে ঘুরতে থাকি।
দিও সে যেন আসে না আমার, তারে তারে বলে দিও। কামাপা মাগারে সারে মা কারে কা রে সারে সানি সা।
দেন আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের আরও একটা পাত্রের সাথে যে বর্তমানে গিফট রিসিপ্টের দায়িত্ব পালন করছে।
হ্যাঁ, ক্যাশিয়ার নাকি গিফট গ্রহণকারী? কয়টা গিফট পেয়েছেন বলেন?
তবে কিছুদিন পর দেখা যাবে তারও হয়তো বিয়ের পালা চলে এসেছে।
হিসাব করেছেন? দেখি একটু হিসাব। আঠারো নম্বর চলে, সতেরো।
তো গাইস এত এত ঘুরঘুর করার পর আর মানুষকে কুচাকুচি দেওয়ার পরও আমার সময় যেন যাচ্ছেই না, তাই চলে গেলাম এই বাসার ছাদে একটু ঢং করার জন্য। তবে শান্তি মতো একটু ঢং করার উপায় নেই, কেন বললাম ভিডিওটা শেষেই বুঝতে পারবেন।
तेरे बिन जी लगता नहीं है, बस तैनू चाहवां मैं हुण रावां मोड़। হারাবার মতো তো কিছু নেই, তো কেন এই অনুভূতি যেন খুব আমি কিছু হারিয়ে যাবে।
ওয়েট ওয়েট ওয়েট, এটা কোনো কথা হলো? মানে এত সুন্দর করে ঢং করে হেঁটে যাচ্ছিলাম আর উন্নাটা কোথায় আটকালো কাটা বাহারের সাথে, মানে এটা কোনো কথা? তো ঢং বাদ দিয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছি, কিন্তু খাওয়ার টাইমে আমি আসলে কোনো ক্লিপ নিই না, কারণ জিনিসটা আমার কাছে খুবই ইরিটেটিং লাগে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো ভাবছেন যে বর কোথায় আর বর কনের একসাথে কোনো ক্লিপ নেই কেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছি।
যেহেতু আমি গিয়েছিলাম রিসেপশনে দেওয়াতে, আর রিসেপশনে বরকনের একসাথে সেরকম কোনো ভিডিও নেই, তার কারণেই মূলত আমি হচ্ছে বিয়ের ভিডিওটা অ্যাড করে দিয়েছি। কিন্তু বিয়ের দিন কিন্তু আমি প্রেজেন্ট ছিলাম না, আপনারা জানেনই আমি আসলে কতটা বিজি পারসন। That's why বিয়ের দিন কিন্তু আমি বাসাতেই ছিলাম না, আর এখানে অ্যাটেন্ডও করিনি। তো শুধুমাত্র বরকনেকে একসাথে রাখার জন্যই এই ক্লিপটা আমি অ্যাড করে দিয়েছি। বেসিক্যালি এটা ছিল বিয়ের দিন বরকনেকে গাড়ি থেকে নামানোর সময়ের একটা কিউট মোমেন্টের ক্যাপচার। তো মামি এখানে বর আর কনেকে পানি আর দুধ খাইয়ে দিচ্ছিলো, আর কি কি যেন রিচুয়ালস আছে সেগুলো মেনটেন করছিল। আমি আসলে খুব একটা জানি না এসব ব্যাপারে। তো ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পারছেন আমাদের বর কনে আসলে কতটা ছোট। এত ছোট বয়সে তারা এত বড় একটা দায়িত্ব নিয়ে ফেলেছে। তো আশা করবো তাদের ম্যারিড লাইফটা অনেক অনেক হ্যাপিলি কাটুক, আর সবাই তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এই ছিল মূলত আমার আজকে কিউট বরকনের একটা ওয়েডিং ব্লগ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ডে কার বিয়ে ব্লগ আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.
ছবি ছবি।